যারা খুঁজতেছেন অল্প দামে খুঁজেন, তারপর কবুতর মান ভালো থাকবে, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার রাজগোল্লা রানিং বড় সাইজের জোড়াটা বাইকে নক করে নিতে পারে। আজকে এমন কিছু কবুতর দেখাবো একদম সারপ্রাইজ প্রাইজে। ভাই ডাক খুব সুন্দর ডাকে ভাই, আলহামদুলিল্লাহ।
গোল্লা কবুতর ভাই না ডাকলে কি আর গোল্লা কবুতর হয়?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়াটা মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 1000 টাকা।
দেখছেন
পাগলা হয়ে গেছে। রানিং একটা নর, এই নটটা থাকবে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন বন্ধুরা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বাদশা ভাই মানে কিন্তু বর্তমানে যেটা দেখতে পাচ্ছি অল্প দামে সে কবুতরগুলো দিচ্ছে।
না, আমি আসলে আমার মেইন টার্গেটটা হচ্ছে কি, আসলে অনেকের শখ আছে কিন্তু সাধ্য থাকে না, তাই না? তো আমি চাচ্ছি যে অল্প টাকার ভিতরে যেন শখটা মানে বেঁচে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর আমি কবুতরগুলো আসলে সীমিত লাভ করার চেষ্টা করতেছি, কারণ আসলে আগে ছিল শখ, এখন কমার্শিয়াল হয়ে গেছে। দীর্ঘদিন যাবত আসলে আমার জন্মের পর থেকে আমি কবুতরের সাথে সম্পর্কিত যুক্ত আছি। আমি চাই যে আমার মতন যারা কবুতর পাগল আছে তো তারা যেন আসলে এই শখ নিয়ে মরার আগ পর্যন্ত বেঁচে থাকে।
নিয়ে পালতে পারে শখটা পূরণ।
তো যাক প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? Shafiq vai pigeon lover সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। আর আমার কবুতরগুলো খুবই আপনাদের হাতের নাগালের ভিতরে, মানে আপনাদের পকেটের ভিতরে। কারণ হচ্ছে যে আমি কবুতরগুলো যে রেটে কিনি, আমার খরচ রাখি অল্প কিছু রেখে আমি কবুতরগুলো আপনাদের কাছে শেয়ার করি। আসলে কবুতরটা একটা বিজনেস না, একটা সম্পর্ক তৈরি করার মাধ্যমে। আমি এই কবুতরগুলো আনি আপনাদের সাথে সম্পর্ক তৈরি করার জন্য। তো যাই হোক, আমার প্রাইস আসলে যেরকম থাকা দরকার আমি সেরকমই রাখার চেষ্টা করি, এবং আপনাদের আমার না, আপনাদের দিকে তাকাইয়া আমি সেই রেটটা সর্বোচ্চ কমে রাখার চেষ্টা করি। আর আমি ভালো ভালো কোয়ালিটির, আর আমার বেশিরভাগ কবুতরগুলো আমি বিভিন্ন বাসা বাড়ি থেকে আলোচনা করি, আপনারা হয়তো জানেন। তা সেক্ষেত্রে আছে কিছু কিছু পেয়ারগুলো দাম বেশি হতে পারে, তারপর আমার মনে হয় যে আমি আদার যে ভিডিওগুলো আপনারা দেখেন তাদের কাছ থেকে অনেক কম আছে বা অনেক কম রাখারও চেষ্টা করি।
রাইট,
তো যাই হোক, আজকে প্রাইসগুলো 700 থেকে 800 থেকে শুরু করে আমার মনে হয় 2500 টাকার উপরে যাওয়ার কথা না, আমি জানি না, মনে হয় না যাবে না ইনশাআল্লাহ।
1000-1200-র মধ্যে সকল কবুতর আমার মনে হয় যেটা।
আমার প্রাইসই আমি এরকম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ভিডিওর ভিতরে 1000-1200 ভিতরে রাখারই চেষ্টা করবো। আর আপনাদের আমার মনে হয় যে 1000-1200 টাকার যে কবুতরগুলো অবশ্যই পছন্দ হবে, আপনার ভিডিওটা টার্গেট করবেন না, শেয়ার করে দিয়ে দেবেন, কারণ যারা আপনার পাগলা বন্ধু আছে, কবুতর পাগল বন্ধু আছে, তাদের জন্য উপকৃত হয়। কারণ আজকে প্রাইসগুলো খুবই খুবই কম আছে। তো যাক, আর কোনো কথা বলবো না, এক এক করে পেয়ারগুলো দেখাবো, কারণ এমবি সন্ধ্যা হয়ে গেছে। আমার এখানে আসলে এখন অ্যাকুরেট কালারটা আমরা অনেক সময় বুঝতে পারি না, যেটা জেনুইন কালারটা।
রাইট রাইট।
সো আমরা আর কোনো কথা বলবো না, এক এক করে ভিডিওগুলো দেখবো। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন যে নাম্বারটা আছে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে একটা কথা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ।
প্রিয় বন্ধুরা, আজকে এমন কিছু কবুতর দেখাবো একদম সারপ্রাইজ প্রাইজে। আর কবুতরগুলোর ডাক কি বড় ভাই, বাদশা ভাই কি অবস্থা, আছেন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ।
আহ মাশাল্লাহ, যেমন কালার রয়েস তেমন কোয়ালিটি তেমন মার্কিন। ভাই সামনেটা তো মাদি, পিছনেটা নর।
সময়টা মাদি না,
একটু আগে ডাকলো বন্ধুরা, ডাক্তার শুনে দিছি, খুবই সুন্দর। আর গোল্লা কবুতর যদি না ডাকে ভাই মজা লাগে না কিন্তু।
অবশ্যই না ভাই, এটা একটু রেট বেশি তো, এটা সাইজও বড়, বুক সাদা।
ওটা কেমন কি দাম চাচ্ছেন? এটা বুক সাদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বুক সাদাগুলো কিন্তু সাইজে কলসিগুলো একটু বড় হয়, বড় হয়।
বড় হয়।
আর এটা আমার একটু কালেকশন করতেও বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসলে 2000 টাকা রাখা যাবে।
2000 টাকা রাখা যাবে।
এরকম কবুতর অনেকে 2500 সেল দেয়, বাট আমি চাচ্ছি যে যত কমে দেওয়া সম্ভব, যত কমে।
হ্যাঁ হ্যাঁ,
বাট সেক্ষেত্রে আসলে এটা এর চেয়ে কমে আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এটা আসলে কালেকশন করতে একটু বেশি পড়ছে
সম্ভব হচ্ছে না। রাইট রাইট। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফার্স্টেবল জোড়াটা ফুললি রানিং পেয়ারটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, এই জোড়াটা থাকবে আজকে মাত্র 2000 টাকা। জি মাত্র 2000 টাকা থাকবে একদম। বড় ভাই কি কবুতর দেয়া যাচ্ছেন ভাই?
ভাই। এটা দেশি কবুতর।
দেশীয় কবুতর না,
হুম হুম এটা কিন্তু প্রচুর ডিম বাচ্চা করে ভাই।
প্রচুর ডিম বাচ্চা করে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার এবং ডাকটাও কিন্তু খুব সুন্দর।
হুম
মার্শাল্লাহ মার্শাল্লাহ। বন্ধুরা দেখার মতো একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে গুল্লা কবুতর।
হুম
এই পেয়ারগুলো বন্ধুরা প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা বড় ভাই, ভাই ডাক খুব সুন্দর ডাকে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই গোল্লা কবুতর ভাই না ডাকলে কি আর গোল্লা কবুতর হয়? আর আর সত্যি কথা বলতে কি জানেন, গোল্লা কবুতর মানুষ পালে এই ডাক শোনার লিগা আর ডিম বাচ্চা করার লিগা।
হ্যাঁ হ্যাঁ, ডাক শোনার জন্য।
এই মানুষ তাহলে গোল্লা কবুতর কেন কিনবে?
রাইট রাইট।
এই গোল্লা কবুতরের ডাকটাই আসলে মেইন ওদের ইয়া।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি প্রাইস হলে আমার বন্ধুরা নিতে পারবে একটু দামটা বলেন।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000 টাকার বিনিময়ে বন্ধুরা আজকে খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার আমরা দেখাই দিছি।
হ্যাঁ
এই পেয়ারটা যে কোনো জায়গা থেকে নিতে গেলে আমার মনে হয় 1500 টাকা প্লাস থাকতো দামটা। হ্যাঁ, যে সুন্দর অ্যাক্টিভিটি দেখাইছে এই চমৎকার পেয়ারা যে সকল ভাইরা নেবেন, এই জোড়াটা থাকবে রানিং জোড়াটা মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা ব্ল্যাক ডায়মন্ড দেখাবো এক জোড়া, খুবই খুবই সুন্দর এক জোড়া কালো কবুতর দেখতে পাচ্ছি, কালো গোল্লা। ভাইয়া মাশাআল্লাহ মার্কিন না ভাই?
ভাই মাশাআল্লাহ মার্কিং, মাশাআল্লাহ সাইজ।
এখানে বামেরটা হচ্ছে আপনার নর আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগে, একদম চিক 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 করে মার্কিনটা, fully running pair.
Full running
আচ্ছা, যে সকল ভাই বন্ধুরা আমার সৌন্দর্যময় কালো পেয়ারগুলো খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য, তারা আজকে এই চমৎকার পেয়ারটা দেখতে পারেন। কেননা দুইটা যেমন সুন্দর চুইটাল এবং কিন্তু চোখ খুবই সুন্দর। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটাও 1000 টাকা।
এটাও মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1000 টাকার মধ্যে আজকে স্বপ্ন পূরণ। এরপরে খুবই সুন্দর পেয়ার। হ্যাঁ, এই চমৎকার রানিং জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000।
বন্ধুরা ম্যাজিক দেখেন, মাদি কই আর নর কই। বড় ভাই একটু কাছে যান তো,
ভাই নয় যে মাদিওয়াল মাথা লাগাইতেছে,
যে আমার কাছে নিয়ে যাও নাকি।
হ্যাঁ এই দেখেন
ডাকের কবুতর বন্ধুরা, এই দেখেন,
100 100 দেখছেন?
পাগলা হয়ে গেছে গো ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাকের কবুতর আপনি যেখানেই নেন না কেন ডাকবেই সে।
অবশ্যই।
খুবই সুন্দর একদম বাঘা কবুতর। এটা হচ্ছে রাজগুল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে আসতে।
সবগুলা পেয়ারই ভাই এরকম রানিং, প্রত্যেকটা পেয়ার রানিং,
দেখছেন ভাই, জেতা কাম দেয় দিছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
সব প্রত্যেকটা পেয়ার। শুধু এটা না, এটা না, আবারও মিটিং করবো। যাক আমরা আর মিটিং হয় না, মিটিং করাবো না।
আবার ভিডিও যাই, আমরা যেহেতু আমরা আরো কিছু কবুতর দেখাইতে হবে বন্ধুরা, তো বিস্তারিত দেখাইতে পারবো না, তো যেটা যে অবস্থানে আছে ওটা ওভাবে আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর নরকুন্ডা মাটিগুলোতে আপনারা দেখছেন, ডাকও শুনছেন, ভিডিও দেখছেন। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এর উপর মাত্র 1200 টাকা। দেখেন অনেক দুষ্কৃতী লোক আছে যারা বিডিং বা ইটি দেখলে কি করে, তখন কবুতর দামটা আরো 200 টাকা বাড়ায় দেয়, কিন্তু তা না। খুবই সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা মাত্র 1200 টাকায় নিতে পারবেন। হ্যাঁ বাদশা ভাই মানে কিন্তু যেটা দেখবেন ঠিক ওটাই পাবেন। ফুললি রানিং জোড়া এবং 100 100 পেয়ার। এই পেয়ারটা মাত্র 1200 টাকা, একদম বড় সাইজের কবুতর, মাত্র 1200।
আজান টাজান নাই, এত সময় হলেই হয়েছে আর কি।
সময় হলে হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এদেরকে আল্লাহ তাআলা এইভাবেই সৃষ্টি করছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা হচ্ছে যে আসলে আমরা অনেক দূরে আছি না।
অনেক দূরে আছে, অনেক দূরে আছি।
আচ্ছা, এটা হচ্ছে এর কাছে না যাওয়ার কারণ হচ্ছে যে আসলে গেলে ভয় পায়, এই জন্য হ্যাঁ আমরা একটু দূরে আসছি।
হ্যাঁ গোলা কবুতর তো ছটফটা বেশি।
এটি ফুল রানিং পেরে, তারপরে দেখতেই পারছেন এখন ওই ব্রিডিং অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিডিং মোডে আছে, ওই দেখেন।
ওই যে দেখা যাক, এটা আপনার সামনে অবশ্যই নিয়ে দেখাবো। এখানে ডিটেলসটা বলে দিই, আমরা ওদেরকে ডিস্টার্ব করবো না, এই জন্য ডিটেলসটা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একজোড়া আমাদের দেশি কবুতর, বাচ্চা খাওয়ার জন্য বিগ সাইজের, মানে বিগ সাইজ বলতে দেশি কবুতর যেটা যেই সাইজটা সর্বোচ্চ থাকা দরকার, আর হ্যাঁ ওই সাইজটা ডিম বাচ্চা 100% ওকে আছে, এটা বুঝতেই পারছেন।
দেশি কবুতর। হ্যাঁ ওই সাইজটাই।
আর প্রাইসটা একদম হাত নাগালের ভিতরে, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
হুম হুম হুম, মাত্র 800 টাকা, এত সুন্দর পেয়ার।
এত সুন্দর পেয়ার আসলে আমি আমি অন্য কার 8-10 জনের মতো না, আমি আগেই বলছি আমি দীর্ঘদিন যাবৎ এই লাইনে আছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা।
শখের বসে আসলে এই লাইনে আসা, শখ থেকে এখন কমার্শিয়াল হয়ে গেছে। তো হ্যাঁ এটা হয়ে গেছে, এখন শখটাই আসলে প্রাধান্য দিয়ে থাকি।
হ্যাঁ ব্যবসা হয়ে গেছে। চলো আমরা একটু সামনে যাই, এটা সামনে যাই বন্ধুরা, কবুতরটি একটু দেখাই আপনাদেরকে আর কি আছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন, এই যে আপনার একটু খুলে দেখাই, এই যে হ্যাঁ এটা বিগ সাইজের, বিশাল সাইজের।
এই যে দেখেন জোড়াটা, এই যে দেখেন, এই দেখেন পেয়ার, মাশাআল্লাহ, একদম বড় সাইজের গোল্লা বন্ধুরা।
আর এটা একদম মানে এটা আপনার যেটু একটু হ্যাঁ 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 রাইট, হ্যাঁ এগুলো সব বাচ্চা করা, ডিম বাচ্চা করা, এই জন্য আসলে ময়লা।
বাচ্চা কলাতে একটু ময়লা হয়ে গেছে, ছেড়ে পালা হয় কবুতরটা। হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যে কবুতরগুলো কালেকশন করি বেশিরভাগ কবুতর আমার এগুলো আসলে বাসা বাড়ি থেকে, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলে থাকি যে বাসা বাড়ি থেকে কালেকশন করা।
কালেকশন করা। আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস মাত্র 800 টাকা। আমার মনে হয় না যে আসলে এই প্রাইস নিয়ে কোনো কিছু বলার আছে, কিছুই বলার নেই।
বলার কারণ নাই কিছু।
তো যাই হোক, যারা কম দামে কবুতরগুলো খুঁজছেন তারা চাইলে এই প্যাটি নিতে পারেন, নির্দ্বিধায় চোখ মুজে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 800 টাকা জোড়াটা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে বন্ধুরা লাল কালারের মধ্যে রাজগোল্লা কবুতরের জোড়া। নটটা কেমন এবং মাদিটা কেমন, আলহামদুলিল্লাহ মাদি কিন্তু ব্রিডিংয়ের জন্য প্রস্তুত। হ্যাঁ, বুঝতে পারতেছেন কিনা জানি না, নরে কিন্তু ডাকে কিন্তু সে সায় দিচ্ছে, মানে এখনই কিন্তু ব্রিডিংয়ের জন্য প্রস্তুত। তো যাই হোক, খুবই সুন্দর মাদিটা দেখতে পাচ্ছেন ডানে, আর বামেটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং।
তো এই জোড়াটা হচ্ছে লালের মধ্যে, এই জোড়াটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 2500 টাকা।
এটা পুরো মাত্র 2500 টাকা।
500 টাকা,
যারা খুঁজতেছেন কবুতর অল্প দামে খুঁজেন, তারপর কবুতর মান ভালো থাকবে, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার রাজগোল্লা রানিং বড় সাইজের জোড়াটা বাইকে নক করে নিতে পারবেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র 2500 টাকা থাকবে, একদম মাত্র 2500 টাকা।
2500
বাদশা ভাই, আমরা সবজি কালার মধ্যে একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ
মাশাল্লাহ, দুইটাই মার্কেট খুবই সুন্দর এবং দুইটাই কিন্তু চুইটাল।
হ্যাঁ
হ্যাঁ, নর্মাদি বন্ধুরা দুইটাই চুইটাল, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখানে সম্ভবত ডানেরটা নর নাকি আর বামেরটা মাদি।
হ্যাঁ, ডানাটা নয়। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা মাত্র 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর কবুতর। এখানে কিন্তু বন্ধুরা যতগুলো পেয়ার আমরা কম দামি হোক আর বেশি দামি হোক নর্মালি কিন্তু সেম দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন অল্প দামে কবুতর মাত্র 1000 টাকা। এরপরেও দুইটা কবুতরই মাশাআল্লাহ চুইটাল।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা পড়তেছে রানিং পেয়ারটা মাত্র 1000 নাকি?
একদম 1000।
একদম এক রেট মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন এই চমৎকার রানিং জোড়াটা। আমরা বন্ধুরা পিওর সাদা কালার হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া কবুতর দেখাবো। এক জোড়া গোল্লা কবুতর, এটাও না ভাই অরিজিনাল, তারপর দেশি গোল্লা, যেগুলো প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে বন্ধুরা, সেই পেয়ার কিন্তু।
অরিজিনাল দেশি, দেশি গোল্লা, নরও ভালো ডাকে,
হ্যাঁ ভাই, এখানে ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
ব্র্যান্ড নর। হ্যাঁ,
একটু লাড়াচাড়া দিয়ে একটু দেখায় দেন আমাদেরকে। এই যে দেখেন মাদিরা ডিমে চলে আসছে না, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা।
আচ্ছা, মাদিতে ডিমে চলে আসছে তো, এই জন্য আসলে। হ্যাঁ, ডিমে চলে আসছে।
আর গোল্লা কবুতর হিসেবে কিন্তু একদম বড় সাইজের মধ্যে জোড়াটা, একদম বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজের
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এগুলো তো আসলে 1500 টাকা করে, আমি আজকে 1200 টাকা রাখবো আর কি।
অনলি 1200 টাকায় এই পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ, সাদাগুলো 1500 নিচে নাই, যে যাই বলুক, সাদা পিওর সাদাগুলা বিগ সাইজের, এটা এগুলো 1500 নিচে সেল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এখানে কিন্তু বন্ধুরা দুইটাই কিন্তু আপনার চুইটালের মধ্যে।
হ্যাঁ, চুইটে দুটাই চুইটে
যারা এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং বিগ সাইজ জোড়াটা নিতে চান, এই জোড়াটা পড়বে আজকে 1500, 2000, 2200 না, মাত্র
1000 টাকা, সরি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। জি, মাত্র 1200 টাকা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 1200 টাকা। আর নটটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মাদিটাও খুবই সুন্দর এবং ঠোঁটগুলো একদম টোটালি ফুললি ফ্রেশ। আমরা একটু কাছে যাই বন্ধুরা, পেয়ারটা একলিশ একটু ভালো করে দেখানোর ট্রাই করি। সুন্দর ডাকাডাকি করে পেয়ারটা। হ্যাঁ, এক জোড়া লাল কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই কবুতর। এই যে হচ্ছে জোড়াটা ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
এটা পুরো 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না না, দরদাম করার কোনো সুযোগই নেই, কারণ আমি আমার ভিডিওতে কোনো দরদাম রাখি না, কারণ যতটুকু পারি ভিডিওর ভিতরেই সব ছেড়ে দিই আর কি, যতটুকু সম্ভব হয়।
এটা কি দরদাম কি করা যাবে না? একদম কোনো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর পেয়ারটা এবং ডাকে কিন্তু হেভি। হ্যাঁ একদম লাল।
এটা কিন্তু একদম লাল। হ্যাঁ, ওইটা আসলে আমাদের আবহাওয়া এবং ক্যামেরার কারণে আসলে এরকম বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান জোড়াটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা থাকবে না ভাই?
হ্যাঁ, পুরো
মাত্র 1500 টাকা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বড় ভাই কি কি দেখাইতেছেন এই জায়গায়?
ভাই, এটা একটা নর।
এটা নর তো দেখতেই পাচ্ছি, কিসের নর এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে বড় পায়রারই, বাট সাইজ একটু ছোট হয়ে গেছে। বড় পায়রারই সাইজ ছোট হয়ে গেছে।
বড় পায়রার এত বড় কবুতর তাও ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, পায়রার মোজাগুলো খুব সুন্দর না, একদম লাহরি কবুতরের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা আমরা বড় পায়রাই বলি, একটা নর কবুতর।
হ্যাঁ, বড় পায়রাই মানে, হ্যাঁ মানে বড় পায়রার যে এক্স্যাক্টলি যে সাইজটা থাকা দরকার এটা সেটা হয়নি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর থেকে আরো বড় হবে।
মানে অনেক অবশ্যই ডবল হবে, ডবল হবে। মানে বড় পায়রা যে এর বাচ্চা বড় হতে পারে, কারণ অনেক সময় যে ওই বাচ্চাটা একটু হেলদি বা স্বাস্থ্যবান হয়, যেটা ওই ছোটো থেকে একটু গ্রোথটা বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর যে বাচ্চাটা ছোটো থেকে গ্রোথটা ছোটো থাকে বড় হয় না, সেই বাচ্চাটা কিন্তু সহজে বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজে বড় হয় না, রাইট।
এটাই সেম আর কি।
আচ্ছা যাই হোক, এটা আমরা বড় একটা নর দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছে?
এটা 1200 টাকা।
এটা পরে 1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা পাশাপাশি একটা মাদি সম্ভবত দেখাইছিলেন, ও শুধু নরটা ডাকটা দেখানোর জন্য, আর নর কিনা মাদি এটা শুধু প্রমাণের জন্য।
না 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 না, আমি শুধু ডাক দেখানোর জন্য এটা মাদিটা আনছি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ যারা এই চমৎকার নটটা নিতে চান, ফুললি রানিং একটা নর, এই নটটা থাকবে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন বন্ধুরা, মাত্র 1200 টাকা।
1200 টাকা
সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটা সিঙ্গেল কবুতর দেখাবো। এটাও একটা রাসগোল্লা কবুতরের নর, খুবই সুন্দর কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভাই, একদম কলসি গলা না ভাই, ঠোঁটটা একদম টোটালি ফ্রেশ।
ভাই। হ্যাঁ, একদম কলসি গলা।
এই যে দেখতে পাচ্ছেন দমগুলো ল্যাজগুলো খুবই সুন্দর। এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাই রানিং নটটা?
এটা 1200 টাকা।
এটা পুরো মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
যারা অল্প দামে ভালো কিছু নিতে চান তারা এই চমৎকার নটটা নিতে পারেন, ফুললি রানিং একটা।
এটা কিন্তু ভালো ডাকে, প্রচুর ডাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো যাই হোক, আর মাঝে দিলে তো ডাকবো, আমার সময় কম।
এটা বাইরে আনছি তো এই জন্য ভয় আর ডাকতেছে না। অবশ্যই ডাকবে।
তো যাই হোক, এই চমৎকার নটটা যারা নিতে চান নটটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই নটটা থাকবে মাত্র 1200 টাকা ইন টোটাল ফ্রেশ একটা নর, মাত্র 1200 টাকা রাজগুলা রানিং নর। সুপ্রিয় বন্ধুরা, আমরা কালোর মধ্যে একটা নর দেখাবো, খুবই সুন্দর কলসি গলার টানা গলার মধ্যে একটা নর। এটা কিসের নর ভাই? মাদ্রাজি।
হ্যাঁ, এটা আসলে ওই মাদ্রাজেরই।
এটা ব্ল্যাকের মাদ্রাজির মধ্যেই এটা।
হ্যাঁ, এটা প্রচুর ডাকে, এখন ডাকতেছে না আসলে বুঝতেছি না। আমি এটা ডিটেলস বলি। হ্যাঁ, এটা খুবই কমে সেল দিব।
আচ্ছা আচ্ছা বলে দেন।
এটা একটু হালকা কানিটাল আছে, এটা কেউ বুঝতে পারবে না যার নতুন।
হালকা কানি আছে না, আমি তো বুঝতে পারতেছি না
হ্যাঁ, এটা কেউ বুঝতে পারবে না। এটা আসলে ভালো হয়ে গেছে, টোটাল ভালো হয়ে গেছে। বাট আমার দায়িত্ব হচ্ছে কবুতর সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানানো।
জানানো। এটা ভালো লাগছে ভাই আপনার ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফুল ডিম জমার নিশ্চয়তা 100%, এটা কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, ডিম জমার নিশ্চয়তা আছে, সম্পূর্ণ সুস্থ সবলই আছে, বাট কানিটা হালকা টাল হয়ে গেছিলো। এটা ওই অনেক একদিনে, অনেক দিন ধরে আগেতেই ঠিক।
এটা এখন বর্তমানে ঠিক আছে।
বাট আমি আসলে সব কবুতর দিই না। তারপর আমার মনে হচ্ছে যে যাদের প্রয়োজন আছে অনেকে কমের ভিতরে নিতে চায়, মাদিগুলো পড়ে থাকে বা ডিম জম দেয়, বাচ্চাও করবে, এই নিয়ে কোনো টেনশন কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আর এটা মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন নটটা? মাত্র 600 টাকা।
হ্যাঁ,
মাত্র 600 টাকায় এত সুন্দর একটা নর বন্ধুরা নিতে পারবেন। নটটা ফুললি রানিং একটা নর, মাত্র 600 টাকা।
প্রিয় বন্ধুরা, খুবই শর্ট ফোটা আমরা আরেকটা নর কবুতর দেখাবো। কালারটা কিন্তু মিলির মধ্যে, এটা একটা রাজগুলার নর বন্ধুরা, এটা ফুললি রানিং একটা নর, তাই না ভাই?
একদম ফুল রানিং not, ছটফটাতে বুঝতেই পারছেন।
আচ্ছা, খুবই শর্ট ফোটা বন্ধুরা, এটা আসলে এখানে আমরা আনছি ভিডিও করার জন্য এর স্থান থেকে, তো এটা শর্ট ফোটা বেশি করতে আছে।
এই কিন্তু প্রচুর ডাকে
যাদের নর লাগে তারা এই চমৎকার নটটা বাইকে নক করে নিতে পারবেন। ভাই এই নটটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা 1000 টাকা।
এটা পর মাত্র 1000 টাকা।
হ্যাঁ।
যে সকল ভাইরা রাজগুলার নর খুঁজতে আছেন মিলিবার কালারের মধ্যে রানিং নর, এই নটটা 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকা থাকবে।